দুপুরবেলায় আসি, দেখে যাই যে তালাগুলো ভেঙে পড়ে আছে। দুপুরবেলায় আমরা রোজ যে দিদিরা থাকে না, দিদিরা তো সবই বাইরে থাকে, ওই জয়দেব। এখানে আসে, এক মাস করে থাকে, কিছুদিন থাকে, নিয়ে চলে যায়। তো দেখে খোলা, আমরা দুপুরবেলাতে দেখে যাই, সকালবেলাতে দেখে যাই, আজকে যায় আসেনি। আজকে দুপুরবেলাতে দেখছি, তালাগুলো খুলে পড়ে আছে, আর এগুলো সব খুলে রয়েছে, আলমারি টালমারি খোলা রয়েছে, এসব দেখছি। বাড়িতে কেউ থাকে না, দিদিরা ওই জয়দেবে থাকে, আমরাই দেখাশোনা করি। আজ সকাল থেকে আসেনি, সকাল আজ দুপুরবেলায় দেখছি এসে যে এরকম ভাঙা পড়ে রয়েছে। সকালে আসি, প্রত্যেকদিন দেখে যাই, এসে দেখলাম তালাগুলো এরকম লাগানো আছে, তালাগুলো সব পড়ে আছে, বাইরে পড়েছিল ঘাসের মধ্যে। আর এই বাড়িটা খুলেছে, আলমারিগুলো খুলেছে, এই জিনিসপত্রগুলো সব এদিক সেদিক পড়েছিল, ওগুলো গোছাগুছি করে দিল বাড়ির লোক। ভাঙা, ভেঙে পড়েছিল তালাগুলো, সব ঘাসের মধ্যে ফেলে দিয়েছিল বাইরে রাস্তায়। হ্যাঁ, বাড়িতে দেখলাম সমস্ত এগুলো চুরি হয়েছে। এবারে কী কী চুরি হয়েছে এখন দিদিরা আসছে, এসেই জানতে পারবো। হ্যাঁ, থানা খবর জানিয়েছি। পুলিশ আসেনি, আসবে।
আসছে।
আসছে, সেটা এখন বলতে পারছি না, দিদিরা না এলে পরে বলতে পারবো না। এ দিদির বাড়ি তো, দিদিরা না এলে বলতে পারবো না। ওরা আসছে এসে। দিদির নাম গীতা চক্রবর্তী, আমার নাম শ্যামল রায়।